আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তে এগুলো মূলত বাড়ি টু জাতের লম্বা পটলের চারা। দেখেন কি সুন্দর সতেজ চারাগুলি। অন্যান্য জাতের সাথে এই বাড়ি টু জাতের লম্বা পটল সর্বোচ্চ ধরন তো বেশি হয়। তে এখন বর্তমানে আগাম পটল চারা রোপণের উপযুক্ত সময়। যে চারাগুলি দেখতে পাচ্ছেন আমরা প্রসেসিং করতেছি, এই যে চারা আমরা বিভিন্ন জেলায় এই চারাগুলি পাঠাবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা আপনারা প্র্যাকটিক্যালে এসে সরজমিনে চারা দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন। তো এই চারাটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়, অন্যান্য জাতের চাইতে এই বাড়িটু জাতের লম্বা পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়, আর ফলনের দিক দিয়ে সর্বোচ্চ ভালো। আর এটা কোনো পরাগায়ন করতে হয় না, অন্যান্য জাতে যেমন পরাগায়ন করতে হয়, আমাদের এই বাড়িটু লম্বা জাত কোনো ধরনের পরাগায়ন করতে হয় না। তো ভিউয়ার্স, এই জাতটা রোপণ করতে হবে উঁচু জমিতে। মূলত পটল চাষাবাদটাই উঁচু জমিতে চাষাবাদ করতে হয়, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি জমে না, এমন জমিতে পটল চাষাবাদ করতে হয়। আর পটল চাষের আগে কোনো ধরনের, এই চারাগুলি রোপণের আগে কোনো ধরনের সার বা কীটনাশক আপনারা ব্যবহার করবেন না, তাহলে লতাটা পচে যাওয়ার সংখ্যা বেশি থাকে। তাই আমরা কৃষকের ক্ষেত্রে পাইকারি 10 টাকা পিস হিসাবে চারা বাংলাদেশের প্রতিটি জেলায় পাইকারি সেল দিচ্ছি। আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।